Chashma Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
তো পরশু দিন ঠিক সন্ধ্যের সময় আমাদের পাড়ার ছেলে শান্তনু রায় তার কাকার বাড়ি থেকে বাইক নিয়ে বেরোয়। তাকে মানা করা হয়, কিন্তু সেই ছেলেটি বাড়ির লোকজনের কথা না শুনে, বাচ্চা ছেলে, 14 বছর বয়স, সেখান থেকে বেরিয়ে এসে একটা চালায় আমাদের মন্দিরের পিছনে, চাতরা দুর্গা মন্দিরের পিছনে আশ্রয় নেয়। একটা 25 থেকে 28 বছরের মধ্যে, আমি আনুমানিক জানি না, সেই মধ্যে একটি যুবক এসে ওখানে একটা হানা দেয়। বাচ্চাটাকে জিজ্ঞেস করে এবং বলে, তোকে একটি সোনা দেবো, আমাকে বাইকটা দিয়ে দে। কিন্তু কেউ কি তার বাইকটা দেবে? ওর কাছে তো কোনো সোনাও নেই যে সেই লালসায় বাচ্চাটি তার বাইকটা দেবে। কিন্তু সে যখন বাইকটা দেবো না বলে, তখন বাচ্চাটিকে তার ঢালাই রাস্তায় একদম তুলে এভাবে আছাড় মারা হয়। সেই বাচ্চাটি কাঁদতে কাঁদতে কোনো রকম মন্দিরের সামনে 7 থেকে 8 জন আমাদের পাড়ার সব ছেলে বসেছিল, বৃষ্টি হচ্ছিল, মন্দির স্কুল একটাই, সেখানে বসেছিল। এবং বসে এসে ওর একটা মামা ছিল, মামা আমাকে মেরে ফেললো, মেরে ফেললো বলে। তখন তার মামাটা ওই ছেলেটা, আমাদের সিসিটিভি ফুটেজ অবশ্যই দেখা যাবে, তার বাইকটাকে কেড়ে নিয়ে বাইকের ওপর দিয়ে, চাবিটা পায়নি, কিন্তু বাইকের ওপর দিয়ে গিয়ে আপনার ঠেলতে ঠেলতে স্কুলের ফিল্ডে যায় এবং তার মামাটা জিজ্ঞেস করে। তার মামা হয়তো ভেবেছে বাচ্চাটাকে কি খানোখাই কেউ মারবে, সেটাই তার মনে প্রশ্ন জেগেছে। এবং বাচ্চাটিকে, এই লোকটিকে গিয়ে জিজ্ঞেস করে, ভাই মারছো কেন, ভাই মারছো কেন? ওখানে আমাদের মা দুর্গার কাটমা হচ্ছে, ওই বাস তুলে তার মামাকেও এক সাট মেরে দেয়, আর একটা আমার কাকাকে মেরে দেয়। ওখানে তিন চারজনকে খাম করে যখন সবাই মিলে যখন ধরতে যায় তখন দৌড়ে পালিয়ে যায়। অবশেষে নদীর, ভৈরব নদীর এই পারে ওকে ধরা হয়, ধরে নিয়ে যাওয়া হয়, islampur থানায় ফোন করা হয় এবং গোপীনাথপুর ক্যাম্প থেকে ভারপ্রাপ্ত অফিসার এসে সেটাকে দেখে তার বাড়িতে ফোন করা হয় এবং তার হাতে তুলে দেওয়া হয়।
তারপর আপনারা অভিযোগ করেছেন থানায়?
এবং বাচ্চাটি বমি করে, বমির পরে চড়ক, পঞ্চাননতলায় চড়ক নার্সিংহোমে ওকে অ্যাডমিশন করা হয়। অ্যাডমিশনের পর 12 ঘন্টা না যেতে যেতেই খুব অবস্থা খারাপ এবং কলকাতা ট্রান্সফার করা হয়। কলকাতা না পৌঁছানোর আগে কল্যাণীতে ডেথ।
ছেলেটা কে ছিল আপনারা চিনতে পেরেছেন?
ছেলেটা তারিকুল শেখ, মানে ওরফে রাহুল, রাহুল শেখ বলে একজন ব্যক্তি।
উনি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, উনি বা ওনার পরিবার?
রাজনীতি দলের সঙ্গে আমার যুক্ত এটা ঠিক আমি জানি না, না আমি জানি না।
আচ্ছা, আপনারা হসপিটালে উত্তেজিত হয়ে পড়েছিলেন কেন?
হসপিটালে উত্তেজিত হওয়ার একটাই কারণ, একটা 14 বছরের বাচ্চা, এতগুলো লোক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বসে আছি কালকে রাত্রি 2টোর সময় থেকে। আমরা থানার হেফাজতে এসেছি, যেহেতু এটা মানে মার্ডার কেস, মার্ডার কেসের জন্য হাসপাতালে তোলা হয়। হাসপাতালে থেকে 8টার সময় সব কিছু থানাতে করা হয়, লালবাগ আইসি থানায়, এবং ওখান থেকে মর্গে পাঠানো হয় 8টার সময়। 8টার সময় আসার পরে ঠিক 3টের সময় যখন তার সৎ কাজ করার জন্য এখানে 200 লোক উপস্থিত আছে, তারপরে হসপিটাল থেকে ফোন করা হয় যে এখানে নাকি পোস্টমর্টম হবে না। তখন আমরা হইচই, একটু উত্তেজনা, বুঝতেই পারছেন। তারপরে আবার সুব্রত হালদার, যে ডাক্তার নাকি স্পেশালিস্ট নয়, সেই ডাক্তার পুনরায় এসে আবার পোস্টমর্টমের সঙ্গে যুক্ত হয়েছেন। কিন্তু আমরা কি জানতে পারি আপনাদের কাছে যে যেটা মানে পোস্টমর্টমে আসল রিপোর্টটা কি আমরা পাবো? এটাই আমাদের কাছে প্রশ্ন, আর কিছু বলার নেই, যেহেতু আমাদের ছেলে আমাদের কাছে নেই।
আচ্ছা, ছেলেটার নাম কি?
ছেলেটার নাম শান্তনু রায়।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে ঠিক সন্ধে 6:45, পরশু দিন, 14 বছর।
পরশু দিন।